গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকের দিনে কি করি না করি তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। তো এই দেখো এখানে উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে ভাজা করব। আর এদিকে ডাল এই যে ধুয়ে টুয়ে বসিয়ে দিলাম। তো চলো রান্না করি না, একটা ডাটা টাটা দিয়ে একটা নিরামিষ তরকারি করবো। আর আজকে মাছ আনতে মানা করেছি, ডিম রান্না করবো। রান্না হয়ে গেছে। তো চলো কি কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখাই। আর শ্বশুর শাশুড়িকে খেতে দিয়ে দিয়েছি, ওনারা খেয়ে নিয়েছে দুজনাই। তো চলো আমি তো মেয়ে নিয়ে আসবো, মেয়ে স্কুলে গেছে, মেয়েকে নিয়ে আসবো, তারপরে আমি খাবো। তো চলো কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে। এই দেখো এখানে ডাটা টাটা দিয়ে একটা চচ্চড়ি করেছি, এখানে এই যে উচ্ছে ভাজা আর মুসুর ডাল, এই যে, আর এখানে ডিমের কারি। শ্বশুর শাশুড়িকে খেতে দিয়ে দিয়েছি, এই দেখো। আর এই দেখো বন্ধুরা, আমি একটা লাড্ডু খাচ্ছি, তোমাদেরকে দেখিয়েছি পয়লা বৈশাখে অনেক অনেক লাড্ডুর প্যাকেট পাওয়া হয়েছে, তো সেই লাড্ডু খাচ্ছি এখন। ভাত এখন খাবো না, কারণ মেয়ে স্কুলে গেছে, তোমাদেরকে সেটা তো দেখাইনি। মেয়ে স্কুলে গেছে, তোমার মেয়েকে নিয়ে আসবো, তারপরে ভাত খাবো। আর <clears throat> স্কুলে গরমের ছুটি পড়ে যাবে, প্রচণ্ড গরম জানো না। আজকে গাড়িতে করে গেছি, টোটো গাড়িতে করে মেয়েকে স্কুলে দিতে, এত গরম, মানে রোদের তাপ নেওয়া যাচ্ছে না, ছাতাতে মানাচ্ছে না রোদের তাপ, প্রচণ্ড গরম। তো চলো তোমাদের সামনে আবার পরে আসছি। তো বন্ধুরা এই দেখো রেডি হচ্ছি, এখন যাব মেয়েকে আনতে। মেয়ের ছুটির টাইম হয়ে গেছে, 4:20-তে ছুটি, এখন 4:05 বাজে। তো চলো রেডি হয়ে নিই, মেয়েকে নিয়ে আসি, তারপর তো খাওয়া দাওয়া হবে। মোবাইল দেখে আমি চুলটা বেঁধে নিচ্ছি, হেঁটেই যাব এখন। এখন 4টে বাজে তো, এখন রোদটা একটু কম আছে, তাই হেঁটেই যাব মেয়েকে আনতে। তো চলো মেয়েকে নিয়ে আসি, তারপরে তোমাদের সামনে আবার পরে আসছি। দেখো বেরিয়ে গেছি, আর তোমাদেরকে একটা জিনিস দেখাই। হ্যাঁ দেখো, এই দেখো এই জায়গাটা ঠান্ডা পায় বলে এসে এখানে ঘুমায়।
লালু।
এই দেখো উপরটা ছাওয়া আছে, দেখো গলিটায় ছাদ আছে তো, এসে ঘুমায়। আর রাস্তায় দেখো, দেখেছো 4টে বাজে কিন্তু তাও কীরকম রোদ, রোদের প্রচণ্ড তাপ।
চলে এসেছি। এই দেখ মেয়ে, এত রোদ আর বলার কথা না। তো চলো জামা কাপড় চেঞ্জ করে মেয়েকে খেতে দিয়ে নিজেও খাই।
তো তারপরে অনেকক্ষণ পরে একবারে সন্ধেবেলা তোমাদের সামনে আসলাম। এই দেখো রুটি বানিয়ে নিচ্ছি আজকে সকাল সকাল। আজকে যাব বিয়েতে, বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে বলতে কি বিয়ের অনুষ্ঠানে যাব। তো আজকে হলো শিবের বিয়ে, জানো তো বন্ধুরা। তো শিবের বিয়ে দেখতে যাব। বিয়ে হয় অনেকটা ভোরবেলা। এই দেখো চলে এসেছি রেডি হয়ে। বিয়ে হয় অনেক ভোরবেলার দিকে, তা আমরা এই রাতের বেলাতেই মানে গিয়ে দেখছি কীরকম কী সাজানো হয়েছে বিয়ে। তো তোমরা কে কে শিবের বিয়ে দেখেছো আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো বাবা ভোলানাথ, এটা হলো বাবা বুড়োরাজ, এটা বুড়ো শিবতলা, জানো তো। এই দেখো বিবাহ বাসর, বিবাহ বাসরে অনেক কিছু সাজানো হয়েছে, ফ্রিজ, মোটরসাইকেল, আলমারি, সাইকেল, তারপরে শোকেস, ড্রেসিং টেবিল, শাড়ি তো আছেই, খাট, এদিকে এই সাইডে এলসিডি টিভি ছিল, এসি ছিল। তো এই দেখো, আর এই সামনে দিয়ে আর একটা শিব বেরোচ্ছে। আমাদের এখানে অনেক কটা শিব মন্দির আছে। তো এটা হলো গিয়ে বাবা জগন্নাথ। তো বাবা জগন্নাথ এই দেখো বাজনা নিয়ে বেরিয়েছে। এই যে বাজনা নিয়ে বাবা ভোলানাথকে নিয়ে, সরি জগন্নাথকে নিয়ে ঘোরাচ্ছে। এই দেখো এখানে শিব পার্বতীও সেজেছে, তোমাদেরকে একটু দেখালাম। সেভাবে প্রচণ্ড ভিড় ছিল। তো যাই হোক চলো এবার আমি তোমাদেরকে বাবা জগন্নাথকে দেখিয়ে দিচ্ছি। যাবো জগন্নাথ তলাতেও যাবো, ওখানেও যাবো, বাবা জগন্নাথের যেখানে মন্দির আছে ওখানেও যাবো। আর আমরা যেখানে এখন আছে এটা হলো বুড়ো শিবতলা। এখানে ওই যেটা দেখালাম যে তোমাদের মন্দিরের ভেতরে বাবা বুড়ো রাজ, এটা। এই দেখো বাবা জগন্নাথকে কি সুন্দর সাজিয়ে নিয়ে যাচ্ছে। তো যখন যাব আবার তোমাদেরকে ভালো করে দেখাবো আমি। এই দেখো এখানে বাবাকে কি সুন্দর করে নাচাচ্ছে। এই দেখো এই সিংহাসনে বাবাকে বসিয়েছে, সুন্দর করে সাজিয়েছে। আর এই দেখো কাঁধে নিয়ে সব ঘুরছে, নাচাচ্ছে। আজকে বাবাকে খুব সুন্দর করে সাজিয়েছে। তারপরে আমি যেখানে ছিলাম বললাম না, আমি বাবা বুড়ো রাজের মন্দিরের ওখানে ছিলাম। তো এখানে না হচ্ছে তোমার অর্কেস্ট্রা হচ্ছিলো, স্যাক্সোফোন বাজাবে, তাই আমরা একটু দাঁড়ালাম। আর গানও হচ্ছে হবে, তো একটু দাঁড়ালাম এখানে। এখান থেকে তারপরে আবার যাব আরও একটা শিব মন্দিরে।
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তোমরা অনেকে অনেক জায়গাতেই কিন্তু এটা হয় না এই অনুষ্ঠানটা, এই শিবের বিয়ের অনুষ্ঠানটা, আবার অনেক জায়গাতেই হয়। তো যাদের ওখানে হয় না তারা আমার ভিডিওটা দেখে দেখতে পাবে। তো দেখো তোমরা, আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, কারণ তোমাদের সঙ্গে নিয়েই এগোতে চাই। তোমরা সঙ্গে মানে সাথে না থাকলে আমি কিছুই এগোতে পারবো না। এবং তোমরা চাইলে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা আমি করব। আর আমার কোথাও কোনো ভুল ত্রুটি হলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো এই দেখো চলে এসেছি আর একটা শিব মন্দিরে, এটা হলো বাবা বালকনাথ। তো এইখানে এই দেখো মাকেও এখানে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এখানে বিয়ে মনে হয় 12টা 1টার দিকে হবে, 12টার পরে এখানে অনেক কিছু সাজিয়েছে। এই দেখো আমরা তিনজনাই এসেছি, আমার হাজব্যান্ড তো অন্যদিকে তাকিয়ে রয়েছে, আমি ক্যামেরাটা ঘুরিয়েছি খেয়াল করেনি। তো এই দেখো মেয়ে আবার ডাকলো একটু তাকানোর জন্য। তো চলো এই যে এটা হলো বাবা বালকনাথ। দেখো এখানে বাবার সিংহাসনটা এত সুন্দর করে সাজিয়েছে, এটা ঘুরিয়ে নিয়ে আসলো এক্ষুনি। এই দেখো, আর এই যে বাবার এখানে সব সাজিয়েছে, খাট, আসবাবপত্র, ড্রেসিং টেবিল, মোটর সাইকেল, অনেক কিছু। তো এই দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম তাই।
এই যে, আর এই দেখো বাবা জগন্নাথ তলায় এই যে আসলাম এই মন্দিরটায়, বাবা জগন্নাথের মন্দিরে। এখানে যে বাবা জগন্নাথকে দেখো সাজিয়েছে, তখন তো ভালো করে দেখাতে পারিনি, তাই তোমাদেরকে এখানে আবার ভালো করে দেখিয়ে দিলাম। এই দেখো, তো এখানেও অনেক কিছু দিয়ে সাজিয়েছে। তারপরে চলে এসেছি আমাদের একদম পাড়ায়, জানো তো, আমাদের পাড়ার যে বানেশ্বর আছে, বাবা বানেশ্বর, এই দেখো বাবা বানেশ্বর। তো এখানেও এই যে সাজিয়েছে কুলার, তারপরে আসবাবপত্র, শাড়ি, গয়না সব কিছু এইসব দিয়ে সাজানো হয়েছে। তো চলো, এই দেখো কি সুন্দর এখানে লাইটিং করেছে। এটা আমাদের পাড়ার মধ্যেই, জানো তো, আমাদের পাড়া থেকে বেশি দূর না, একদম একটুখানি। তো চলো, এই দেখো এবার বাড়ি চলে যাব। তো ভিডিওটা অনেকটাই বড় হলো, ভিডিওটা আমি এখানে শেষ করব। সবাইকে টাটা, গুড।